এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত দক্ষিণ সাটিহারি মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান দক্ষিণ সাটিহারি প্রাইমারি স্কুল সংলগ্ন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আব্দুল হাই সাহেব, খতিব, দক্ষিণ সাটিহারি জামে মসজিদ। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবেন মুফতি ইমরান হুসাইন কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। মুফতি ইমরান হুসাইন কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। মুফতি ইমরান হুসাইন কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া মিল্লিয়া মাদানিয়া আরাবিয়া, মিরপুর বারো, ঢাকা। প্রধান আকর্ষণ হিসেবে ওয়াজ করবেন মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, নরসিংদী। মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, নরসিংদী। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করবেন মাওলানা মাহফুজুর রহমান ফরিদি, কিশোরগঞ্জ। আরও ওয়াজ করবেন মাওলানা মুস্তাফিজুর রহমান হানাফি, ঢাকা। আরও ওয়াজ করবেন মাওলানা ইব্রাহিম খলিল আজাদি, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বোরহান উদ্দিন সাহেব, সাত নং ওয়ার্ড ইউপি সদস্য। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন।